2 বছরের রিলেশন ছিল, ডিপ রিলেশন। ওয়াদা করেছিলাম মেয়েটাকে যে বিয়ে করবো তাকে, কিন্তু একটা সময় তাকে বিরক্ত লাগতে থাকে। হঠাৎ আমি তাকে সহ্য করতে পারি না। একদিন কোনো কথা ছাড়াই আমি রাতারাতি তাকে ছেড়ে দিলাম। কেন ছাড়লাম আজও জানি না। সহ্য করতে পারতাম না তাকে। ও অনেক কান্না করছিল, আমায় পার ধরেছিল যেন না ছাড়িয়ে তাকে। ওর মতো যত্ন, ভালোবাসা আর কেয়ার আমাকে কেউ কখনো করেনি, আমার ফ্যামিলিও না। যখন আমার কিছু ছিল না তখন ওই ছিল। 2 বছর পর আমার সরকারি জব হলো, তখনও চাওয়া পাওয়া ছিল না, শুধু বিয়ে বসতে চাইতো মেয়েটা। ওর অনেক শখ ছিল বউ সাজার, তবুও কেন ছাড়লাম জানি না। হয়তো আমার লায়ক মনে করতাম না তাকে। সরকারি জব পাওয়ার পর তার প্রতি অহিনা চলে আসছিল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকের মেয়েদের বিয়ের প্রস্তাব সামনে আমার ছোট্ট কম বয়সে কলেজ পাশ করা এতিম মেয়েটাকে ফ্যাকাশে লাগছিল। মা বললেন, তোকে পড়াতে অনেক টাকা খরচ করেছি, ছোট ঘরের এতিম মেয়ে বিয়ে করলে পোষাবে? আমাদের স্ট্যাটাসের সাথে যাবে না। আর এই মেয়ে আমারও পছন্দ না, দেখতে মোটা, অসুন্দর, এতিমা তোর সাথেও মানায় না। ছেড়ে দিলাম মায়ের কথায়। সবার আগে মা, উনি আমাকে লেখাপড়া করিয়েছেন, উনার হক আছে আমার বউ নির্বাচন করার। তারপর মা আর পরিবারের সবাই মিলে একজন প্রতিষ্ঠিত মেয়ে বিয়ে করলাম। টাকা পয়সা, আরাম আয়ের সবই জীবনে, সামাজিক স্ট্যাটাস আছে, যে কেউ দেখলেই খুব তারিফ করে বলবে অনেক শিক্ষিত আর প্রতিষ্ঠিত বউ বিয়ে করেছি। অথচ দিন শেষে আমি সুখী না। বউয়ের অনেক বাজে আচরণ সহ্য করে যায়, কোনোভাবেই তার মন পায় না। তার চাওয়া পাওয়া, ডিমান্ড, নিজের বাবার পরিবার নিয়ে বেশি ইনভলভ থাকা, আমাকে তার চোখে হ্যান্ডসাম না লাগা, আমার জন্য বিশেষ কিছু রান্না না করা, করতে বলে কাজ আছে, ডায়েট এইসব বলে অ্যাভয়েড করে। কখনো রান্না করলেও সেগুলো অফিসে নিয়ে যায়। ঘন ঘন ঘুরতে বের হওয়া, রাত করে চায়ের আড্ডা দেওয়া, বন্ধু কলিং, বান্ধবী, বান্ধবী জামাই, অফিসের আজকেই এই পার্টি কাল সেই পার্টি, বাচ্চাগুলো চিন্তা করা না, আমার বয়স্ক মায়ের কাছে ফেলে রাখা, মায়ের সাথে ঝগড়া করা, আমার সাথে ঝগড়া করা, ঘরের অশান্তি আর অশান্তি। এমন আরও অনেক কিছু আছে যেগুলো আমি লিখিনি, লিখতে ইচ্ছে করলো না। এখন দিন শেষে আমি শুধু ভাবি, আমার সংসার, আমার পরিবার তো এমনটা আমি কল্পনাও সাজাইনি। সাজিয়েছিলাম হাসি খুশি একটা জীবন সেই ছোট্ট অপ্রতিষ্ঠিত মেয়েটার সাথে। ভেবেছিলাম শুধু মানুষ চেঞ্জ করলে তো আর আমার সংসার সাজানোর কল্পনা চেঞ্জ হবে না, সব তো সেমই থাকবে, শুধু তো মেয়েটাই চেঞ্জ করছি। তারপর একদিন কোনো এক সন্ধ্যায় আমার এই ভুলটা ভেঙে যায়।
এখন মাঝে মাঝে প্রায় আমার মাথায় ওর ভয়েস ঘুরে, হাসি ঘুরে, কান্না চেহারাটা ঘুরে। ও কেমন আছে জানি না, কোনো কন্ট্যাক্ট রাখেনি আমার সাথে, কোথাও খোঁজাও পাই না, ফেসবুকে না, অন্য কোথাও না। একদিন কি মনে করে যেন তার নাম গুগল সার্চ করে লিখি, সবার প্রথমে তার নাম আর ছবি আসে। অনেক অবাক হয়ে ব্যাগ গিয়ে আবারও লিখি, নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। যে মেয়েকে আমি সরকারি চাকরি পেয়ে ছেড়ে দিয়েছিলাম, সেই মেয়ে এখন একটা ইন্ডাস্ট্রিয়াল আইকন। আমার মতো 6 জন আমলা সে হায়ার করার যোগ্যতা রাখে। আচ্ছা, সে কি আমাকে ভুলে গেছে? আমি যদি এখন তার সাথে কথা বলতে যাই শুধুমাত্র ক্ষমা চাইতে, সে কি ভাববে যে সে এখন অনেক ধনী, তাই আমি তাকে বিরক্ত করতে যাচ্ছি? আমি এত কিছু জানি না, শুধু জানি আমি তার সাথে চরম অন্যায় করেছিলাম। যে আমাকে একটা অভিশাপ দিয়েছিল, তাকে অভিনন্দন। তার দেওয়া অভিশাপের প্রত্যেকটা শব্দ আমার লেগেছে। আমার বিবাহিত জীবন আর ব্যক্তিগত জীবন ভেতর থেকে এতটাই কষ্টের যে আমার চাকচিক্য দেখে সেটা বোঝা যায় না। আমি জানতাম এই প্যাচটা তার প্রিয়, তাই এখানে পোস্ট করলাম। যদি কখনো তার চোখে এই পোস্ট পড়ে, যদি আমার সেই পোস্ট তুমি কখনো দেখো থাকো, তাহলে তোমাকে অভিনন্দন। তোমার অভিশাপ আমায় লেগেছে। আচ্ছা, তুমি তো আমাকে ভালোবাসতে, আমার দীর্ঘায়ু চাইতে, তাহলে তুমি কি করে আমাকে অভিশাপ দিতে পারলে? এই বিশ্রী জীবন তো তোমারই দেওয়া অভিশাপের ফল। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।